B SIR MATH ক্লাসে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় থেকে আমরা আজকে একটি গুণ করব। গুণ আসলে তোমরা সবাই হয়তো পারো, তারপরও বহুপদী রাশির যেহেতু গুণ সবাই আগে জানো সেজন্য গুণের কাজটা আমরা আগে শুরু করব, তারপরে বহুপদী সম্বন্ধে পরে আমরা আলোচনা করব। আগে আমরা তোমাদের যে বোর্ড বইয়ের 98 পৃষ্ঠার একক কাজে লেখা আছে 2x plus 3y কে 3x plus 2y দ্বারা গুণ করো। তাহলে গুণটা সবাই যেহেতু আগে একটু গুণ সম্বন্ধে তোমাদের আইডিয়া আছে বা গুণ সম্বন্ধে সবার ধারণা আছে, সেজন্য গুণ নিয়ে একটু আলোচনা করে গুণের কাজটা করে তারপরে আমরা হয়তো বাঘ আছে, বাঘের কাজগুলো করব ধারাবাহিকভাবে। তাহলে চলো আজকে আমরা গুণটা করি এবং গুণের যে ধারণা এটা নিয়ে একটু আলোচনা করব এবং এই অঙ্কটার সমাধান দিতে চেষ্টা করব। তাহলে গুণটা হলো, গুণ যখন তুমি করবে, দুইটা রাশি যখন তুমি গুণ করবে, মানে এই একটা রাশি একটা রাশি আলাদা আলাদা, 2x plus 3y এগুলোকে আলাদা আলাদা পদ বলা হয়, এগুলো আমরা আলোচনা করব পরে। তাহলে গুণ যখন তুমি দুইটা রাশি যখন গুণ করবে, প্রথমে তুমি চিন্তা করবে চিহ্নের গুণ করবা, চিহ্নের গুণ অর্থাৎ যোগ বিয়োগ যে থাকে সেগুলো গুণ করবে। দুটি পদের মধ্যে চিহ্ন থাকবে বামে যোগ বিয়োগের, সেই চিহ্নগুলো আগে গুণ করবা, এক নম্বর। দুই নম্বর হলো সহগ, সহগ বা সংখ্যা যে থাকবে কোনো চলকের সামনে চলকের বামে যে সহগ থাকবে সহগগুলোর গুণ আগে হবে, চিহ্নের গুণের পরে সহগগুলোর গুণ করব। তিন নম্বর আমরা চলকের গুণ করব, চলকের গুণ আমরা জানি গুণের সময় সূচক অর্থাৎ পাওয়ার বা শক্তি বা ঘাত এগুলো যোগ হয়। তাহলে গুণের সময় আমাকে এই তিনটা ধারণা থাকলে আমরা গুণ সহসাই করতে পারবো, আমাদের ভুল হওয়ার কোনো চিন্তা নেই। চলকে গুণ করার পর এরপর আমরা যোগ বিয়োগ করে যেটা পাবো সেটাই হবে আমাদের গুণের আনসার। তাহলে আমরা দেখো 2x plus 3y কে 2x plus 2y দ্বারা গুণ করো, এটাই তোমাদের বোর্ড বইয়ে দেওয়া আছে 98 পৃষ্ঠায়, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তাহলে আমরা লিখি 2x Twice x plus 3y thrice x plus 2y, এই দুইটার গুণ। ইচ্ছে করলে মধ্যখানে তোমরা গুণ চিহ্ন দিতে পারো, নাও দিতে পারো, না দিলে বোঝা গেল সেটা গুণ। প্রথমে আমরা এই পদটা, এইটা হলো পদ, এই পদটা দিয়ে এই দুটো পদকে আমরা গুণ করব। তাহলে আমরা কি বলছি, চিহ্নের গুণ। চিহ্ন কি কি আছে, এই পদের বামে কি চিহ্ন আছে, কোনো কিছু চিহ্ন না থাকলে আমরা বুঝবো সেটা প্লাস চিহ্নের আছে, তাহলে এটা প্লাস। টুয়াইস এক্স এর আগে কোনো চিহ্ন নেই, সেটাও প্লাস। কোনো চিহ্ন দেওয়া যদি না থাকে, দেখো 3x এর আগে কোনো চিহ্ন নেই তাহলে প্লাস, 2x এর আগে কোনো চিহ্ন নেই সেটাও প্লাস। তাহলে প্রথমে চিহ্নের গুণ, তাহলে প্লাসে প্লাসে প্লাস আমরা লিখি ইকুয়াল প্লাসে প্লাসে প্লাস, সর্ববামে প্লাসে প্লাসে আমরা প্লাস দিলাম, সর্ববামে প্লাস চিহ্ন দিতে হয় না। যদি মাইনাস থাকতো, মনে করো এখানে মাইনাস অথবা এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে আমরা মাইনাস লিখতাম। সর্ববামে মাইনাস চিহ্ন দিতে হবে, কিন্তু প্লাস চিহ্ন দিতে হয় না, সেই জন্য আমরা প্লাস দিলাম না। এখন চিহ্নের গুণ শেষ, সহগ বা সংখ্যা, এই 3x এর এই x এর চলকের আগে যে সহগ থাকে, এই যে সহগ, এটাও সহগ, এই সহগের গুণ, প্রথমে চিহ্নের গুণ, এবার সহগের বা সহগের গুণ, এরপর চলকের গুণ। তাহলে 3 আর 2 গুণ করে 3 দুগুণে 6, তাহলে সহগের গুণ হয়ে গেল। সহগ বা সংখ্যাগুলো গুণ আমরা করে ফেললাম। চলকের গুণ, চলক কি কি আছে এখানে, এদিকে আছে x, এদিকে আছে x, তাহলে দুইটা x থেকে আমরা একটা x লিখবো। আর দেখো x into x, পাওয়ার কিন্তু যে কোনো সংখ্যার উপরে কোনো কিছু যদি পাওয়ার না থাকে তাহলে বুঝে নিব যে পাওয়ার 1 আছে। তাহলে দুইটা x থেকে আমরা একটা x নিলাম, একে একে 2, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়, একে একে 2, তাহলে আমরা লিখবো এইদিকে 1 এদিকে 1, মানে এদিকে 1 x এর উপরে এদিকে 1, তাহলে আমরা লিখবো 2। তাহলে 3x দ্বারা এই 2x কে আমরা গুণ করে ফেলছি। এখন 3x দ্বারা এটাকে 3y কে আমরা গুণ করব। কি করব? 3y কে আমরা গুণ করব। তাহলে প্রথমে আমরা কি বলছি, চলকের গুণ, চলক সরি চিহ্নের গুণ, চিহ্নের গুণ কি আছে, প্লাস আর মাইনাস, এটার আগে আছে প্লাস, সরি হ্যাঁ প্লাসের এবং মাইনাসের থাকলে, আর যেহেতু 3x এর আগে প্লাস আছে 3y এর আগেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে গুণ করলে কি হয়, প্লাস, তাহলে প্লাসে প্লাসে আমরা লিখলাম প্লাস। এখন এরপরে সহগ বা সংখ্যার গুণ, সহগ x এর আগে সহগ 3 আছে, y এর আগে 3 আছে, 3 3 গুণ করলে 3 3 9, আর x আর y এ গুণ করলে xy হবে। যেহেতু দুইটা চলক একই রকম নয়, দুইটা দুই রকম, মনে করো a into a গুণ করলে ab হবে, x into y তাহলে xy, m into n m। যদি দুইটা একই রকম চলক হয়, মনে করো x এ ইন্টু এ, তাহলে দুইটা এ থেকে একটা এ, এখানে 1 এখানে 1, একে একে 2। চলক একই রকম হলে পাওয়ারগুলো যোগ হবে, নতুবা যেভাবে সেইভাবে থাকবে। এক্স এর উপর পাওয়ার 1, এখানে এক্স এর উপর পাওয়ার 1, ওয়াই এর উপর পাওয়ার 1 আছে, ওয়াই এর উপর পাওয়ার 1 আছে। যে কোনো সংখ্যার উপর পাওয়ার 1 লিখতে হয় না। তাহলে 3x দ্বারা 3y কে গুণ করে ফেললাম। এখন আমরা এই 3x দ্বারা এই দুইটাকে গুণ হয়ে গেল, 3x দ্বারা এই দুইটাকে গুণ করলে এখন 3x আর কোনো কাজ আমাদের হাতে নাই। এখন আমরা প্লাস 2y দ্বারা গুণ করবো। তাহলে প্লাস 2y দ্বারা যদি গুণ করি, দেখো 2y এর আগে চিহ্নের গুণ, 2y এর আগে প্লাস, 2x এর আগেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপরে সহগ বা সংখ্যার গুণ, তাহলে 2 আর 2 গুণ করলে 2 দুগুণে 4, x আর y গুণ করলে xy। তাহলে আমরা প্রথমে কি বলছি, কোনো এটা তো বাদে, এটা দিয়ে আমাদের এখন আর গুণ করতে হবে না, আমরা 2y দ্বারা 2x plus 3y কে গুণ করব। প্লাসে প্লাসে প্লাস, 2 দুগুণে 4, x আর y গুণ করলে xy, প্লাসে প্লাসে প্লাস আবার বসাবো। এখন 2y দ্বারা 2x কে আমরা গুণ করে ফেলছি, 3y কে গুণ করব। 3y এর আগে আছে প্লাস, 2y y এর আগে আছে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, চিহ্নের গুণ হয়ে গেল, সহগের গুণ 2 3 দোকানে 6, 6, হ্যাঁ সহগের গুণ 6 3 দোকানে 6, তারপরে y, এদিকে আছে y, এদিকে আছে y, তাহলে একই রকম চলক y y, y এর উপরে পাওয়ার 1, এদিকে পাওয়ার 1, দুইটা y থেকে একটা y, একে একে 2, তাহলে 6y square. তাহলে আমাদের কি করলাম দেখো, 3x দ্বারা প্রথমে দুইটাকে গুণ প্লাস 2y দ্বারা আবার এই দুইটাকে গুণ করে আমরা এই গুণফলটা পাইলাম। তাহলে প্রথমে তুমি কি করবা, এই 3x আছে না, 3x দ্বারা আমরা প্রথমে 2x কে গুণ করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 3 দুগুণে 6, x এ x এ x square. তাহলে আমরা 3x দ্বারা 2x কে গুণ করে ফেললাম, এই 3x এর আগে প্লাস, 2y এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 তিরিকা 9, x আর y গুণ করলে xy। তাহলে 3x দ্বারা আমরা 2x কে গুণ করলাম, 3y কেও গুণ করলাম। এখন 3x এর আমাদের কোনো কাজ নাই। এখন কি দিয়ে গুণ করব, 2y দ্বারা গুণ করব। 2y এর আগে প্লাস, 2x এর আগে 2y দ্বারা কাকে গুণ করব, এই সম্পূর্ণ রাশিটাকে। 2y দ্বারা আমরা প্রথমে 2x কে প্লাসে প্লাসে প্লাস, 2 দুগুণে 4, y আর x গুণ করলে xy, প্লাসে প্লাসে প্লাস, 2y দ্বারা 2x কিন্তু গুণ শেষ, 4xy। এখন 2y দ্বারা 3y কে আমরা গুণ করব, প্লাসে প্লাসে প্লাস, 3 দুগুণে 6, y এ y এ y square. তাহলে আমরা কি পেলাম, 6x square 9xy plus 4xy plus 6y square আমরা পেলাম। এখন দেখো এই 6x square, x square আর কোনো পদ এইদিকে নাই, তাহলে 6yটা 6y বসে যাবে। তাহলে বসাই দিই 6x square, 6x square আর কোনো পদ এদিকে নাই, x square আর কোনো পদ নাই, মানে চলকে x square আর কোথাও পাওয়ার যদি আরেকটা মনে করো 6x square plus মনে করো 4x square এরকম, বা যে কোনো সংখ্যার সাথে একটা x square থাকতো, তাহলে এটার মধ্যে আমরা যোগ বিয়োগ করতাম। যেহেতু এখানে x square আর কোনো পদ নাই, তাহলে 6x square বসে গেছে। এই দুইটার মধ্যে মিল আছে, দেখো 9xy plus 4xy, এদিকে xy চলক, এদিকে xy চলক, দুটোর চলক একই রকম, তাহলে এটাও প্লাসের এটাও প্লাসের, প্লাসে প্লাসে আমরা প্লাস যোগ করব, প্লাস 9xy আর 4xy, 9 4 কত, 9xy plus 4xy, 9 4 13, 13xy plus 6y square কোথাও নাই, 6y square বসে গেল। তাহলে এই দুইটাকে গুণ করলে আমরা 6x square plus 13xy plus 6y square আমরা পাই। এটাই হলো আমাদের এতকে এত দ্বারা গুণ করা, যে গুণ করলাম এই গুণফলটা হলো এটা। আমরা লিখবো নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল 6x square plus 13xy plus 6y square, এটাই হলো আমাদের আনসার। এটাই হলো আমাদের আনসার, মানে গুণফলে এই যে দুইটার গুণফল হলো আমাদের এটা। তাহলে আশা করি তোমরা গুণফল সম্বন্ধে বুঝতে পারছো। গুণ আরেকটা আছে, আমরা গুণ করব, সেই গুণটা দেওয়ার পরে আমরা ভাগের কাজগুলো করব। ভাগের কাজ করার পরে বহুপদী নিয়ে একটু আলোচনা করব, তারপরে বহুপদীর আনুষঙ্গিক আরো বিভিন্ন যে অঙ্ক আছে সেই নিয়ে আমরা ভিডিও দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।